দুর্গাপুর উৎসবে নতুন একটা খাবারের সন্ধান নিয়ে আমি হাজির হয়েছি। খাবারটার নাম হচ্ছে বাম্বু চিকেন। সবার আগে বলবো, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ যারা চিকেন লাভার আছে তাদের কাছে অবধি যেন পৌঁছে যায়। এবার বলো, দুর্গাপুর উৎসবে তোমরা কে কে গেছো আর কারা এই বাম্বু চিকেন ট্রাই করেছো? যারা ট্রাই করোনি, গেছো, অবশ্যই নেক্সট বার গিয়ে অবশ্যই ট্রাই করবে। আমার মনে হয় এটা দারুণ লাগবে, কারণ 60 টাকায় চার পিস দিচ্ছে। খাওয়া নিয়ে তো কোনো কথা হবে না। আমার তো দারুণ লেগেছে, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। যা ঠান্ডা পড়েছে, আর এই গরম গরম চিকেন খেতে। আর এই স্টলটা কোথায় বসেছে? আমাদের কুমারমঙ্গলম পার্ক ছিল, যেটা এখন বন্ধ আছে, তার বিপরীতে যেই রোডটা ঢুকে গেছে, ওইটা দিয়ে কিছুটা এলেই দেখতে পাবে সেই তন্দুরি চায়ের স্টল, যার ভিডিও আগে আপলোড হয়ে গেছে, তোমরা অবশ্যই দেখে নেবে ভিডিওটা। তার পাশেই করেছে চোখের খিদে বলে একটা কাউন্টার, সেখানেই পাওয়া যাচ্ছে বাম্বু চিকেন। আর আমি বলছি বলেই তোমরা খাবে তাই নয়, কারণ তোমরা ওখানে গেলে দেখতে পাবে কি ভিড় হচ্ছে কাউন্টারটাতে, তাহলেই বুঝতে পারবে কেমন টেস্ট করেছে। এর আগেই দেখলে ছোট মহারাজা খাচ্ছিল, এবার আমার পালা। এই বাম্বু চিকেন কিভাবে খেতে হয় আমার কাছে শিখে নাও। প্রথমে চিকেন উপর লেবুর রস হালকা করে ছড়িয়ে দেবে, তারপর টুথপিক দিয়ে চিকেনটাকে লাগাবে, তারপর গ্রিন চাটনি দিয়ে মুখে চালান করে দেবে, অবশ্যই ফু দেবে, আর তার সাথে একটু স্যালাড মুখে নিয়ে নেবে, জাস্ট ওয়াও লাগবে।